মৃত ব্যক্তির জন্য কি ভাবে দোয়া করব কোন খতম বা এই ধরনের কিছু করা যায় আছে কিনা কবি এই প্রসঙ্গে একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগিদ আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাগফিরাত কামনা করব দুহাত্র তুলে দোয়া করব চোখের পানি ফেলব অন্যদেরকে দিই দোয়া করা বা কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান সাদাকা করব মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে উমরা করা যায় হজ করা যায় দান সাদাকা করা যায় কোন ব্যক্তিকে খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেক ওর আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বলেন এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচলন আমাদের সমাজে আছে যে রমজান লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুনা হবে কারণ খতম করোন পরিশেষ করা বা তেলাউ করা এটাটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেলাউ করলেন করে এটার সব যেন তাকে দেন সেই হিসাবে আপনি নিয়াত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন ত্রিশ পরা করার নিজেরা ভাই বোন বা আত্মীয় ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুকু করলেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য এটা হতে পারে আমাদের মতে সেটির সুযোগ রয়েছে